আজ বরিশালে অসহযোগ আন্দোলনের প্রথম দিনে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল আকারে নথুল্লাবাদ ও চৌমাথায় এসে অংশগ্রহণ করে ছাত্র জনতা। এ সময় তারা এক দফা দাবি নিয়ে ঢাকা বরিশাল মহাসড়ক দখলে নিয়ে নেয়। সময় যতই বাড়তে থাকে ছাত্র জনতার ঢল নেমে আসে এই এলাকায়। নানা স্লোগানে সড়ক অবরোধ করে ছাত্র ও সাধারণ জনতা। বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। এ সময় স্থানীয়রা আন্দোলনরত ছাত্র ও সাধারণ জনগণকে মহাসড়কের উপরেই রান্না করে খাবার বিতরণ করে। শুধু স্থানীয়রা নয়, সাধারণ শিক্ষার্থীদের অভিভাবকরাও খাবার বিতরণ করেছেন। এমন ঘটনা চলতে থাকলে নামাজের সময় আন্দোলনকারীদের মহাসড়কের উপরেই নামাজ আদায় করতে দেখা গেছে। এ সময় এক পপকর্ন বিক্রেতা শিশুকেও তাদের সাথে নামাজ আদায় করতে দেখা গেছে। এদিকে এমন পরিস্থিতি চলাকালে নগরীর সদর রোডস্থ বিএনপি অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। অপরদিকে পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীমের বাসভবনে হামলা চালায় আন্দোলনকারীরা। এ সময় সরকার দলীয় নেতাকর্মীরা বাধা দিতে গেলে বিক্ষুব্ধ আন্দোলনকারীদের হামলায় মহানগর বারো নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি টুটুল চৌধুরী নিহতের সংবাদ পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে বরিশালে এখন পর্যন্ত থমথমে অবস্থা বিরাজ করছে।